হরে কৃষ্ণ। আপনাদের সকলকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan 11 channel থেকে সুস্বাগতম, ভালোবাসা জানিয়ে আজকে আমরা প্রত্যেক মাসে যে একাদশীর ভিডিও দিয়ে থাকি সেটি আজকে আপনাদের সামনে উপস্থাপনা করব। তাহলে আজকে আমরা বলবো যে এই যে জ্যৈষ্ঠ মাসের শেষ যে একাদশী শুক্লপক্ষের পান্ডবা নির্জলা একাদশী আপনারা কবে করবেন, কিভাবে করবেন এবং সমস্ত মাহাত্ম্য নিয়েই আজকের আমাদের বৃত্তান্ত ভিডিও। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দর্শন করবেন এবং অপরকেও আবার এই ভিডিও দেখার উৎসাহিত করবেন। তাহলে আজকে আমরা এখন জানবো সময়সূচি। আজকে বলবো যে পান্ডবা নির্জলা একাদশী বা ভীমসেন একাদশী আপনারা কবে থেকে উদযাপন করবেন। এই একাদশী আরম্ভ হচ্ছে বৃহস্পতিবার 21শে জ্যৈষ্ঠ রাত্রি 3:23 হইতে এবং থাকবে 23শে জ্যৈষ্ঠ প্রাত 5টা 12 পর্যন্ত। আপনারা এই একাদশী করবেন শনিবারের দিন এবং দ্বাদশী রবিবারের দিন 7টা 12-র মধ্যে পালন করবেন। দ্বাদশী তিথিতে আপনারা যা সেবা করেননি সেই পঞ্চশস্য গোবিন্দকে সেবা দিয়ে আপনারা ব্রাহ্মণ এবং আত্মীয় পরিজন সাথে সহকারে সবাই মিলে ভজন করবেন। হরে কৃষ্ণ। এবং এই একাদশী বাঞ্জলি দ্বাদশী যুক্ত একাদশী, এই একাদশী এতটাই পূর্ণ, এতটাই মোক্ষ প্রদানকারী, ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে বলেছেন একাদশী করা সবার কর্তব্য। তাই মা আপনারা সবাই যত্ন সহকারে নিজের শরীরকে যত্ন নেবেন এবং এই একাদশী উদযাপন করবেন। তো এখন আমরা বলব প্রত্যেক একাদশীতে যেটি বলে থাকি যে পরিষ্কার পরিচ্ছন্ন কৃষ্ণ ভক্তের একটি লক্ষণ। তাহলে আপনারা কি করবেন, দশমীর দিনে সুন্দরভাবে নিজেকে পরিচ্ছন্ন রাখবেন। হ্যাঁ, সেই দিন আপনারা কারো বাড়ির সেবা করবেন না এবং এই একাদশী যেমন করে করতে হয় এটি অন্যথা নয়। এই একাদশীতে আমরা যেমন করে দাঁত মার্জন করে রাখতাম রাত্রিবেলায়, হ্যাঁ, সকালবেলায় উঠে আমরা নিম ব্রাশ করেও নিতে পারি, নিমের ডাল দিয়ে ব্রাশ করা যাবে। এবং এইভাবে করে আপনারা একাদশীর দিনে কি করবেন, একেবারে নির্জলা বলা হয়েছে। এই একাদশীতে যারা ওষুধ সেবা করেন খুবই কমজোরি, সুস্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে আপনার ফল সেবা করতে পারবেন, শুধুমাত্র পঞ্চশস্য সেবা করবেন না। এবার বলবো নির্জলা মানে আপনারা আচমন করতে পারেন, ঘন ঘন আচমন করবেন, দোষ নেই, স্নান করবেন, এইভাবেই ভয় পাবেন না। যারা এখনও একাদশী করেননি বা শুরু করেননি, শুরু করতে চলেছেন, তাহলেও কিন্তু পান্ডবা নির্জলা একাদশী থেকে শুরু করা খুবই ভাগ্যবান ব্যক্তি যারা এই নির্জলা থেকে শুরু করবেন। যাই হোক, ভয় পাবেন না। তো এখন আমরা জানবো একাদশীর ব্রত মাহাত্ম্য। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ কাছে কে জিজ্ঞাসা করছে? যুধিষ্ঠির মহারাজ। হে গোবিন্দ, আমি যে জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের অপর একাদশী সম্বন্ধে আপনার কাছে গুণগান সম্বন্ধে আলোচনা করেছেন আমি শুনেছি, খুবই ভালো লেগেছে। কিন্তু আগত এই যে সামনে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, এর মাহাত্ম্য বা কি, আমি খুবই খুবই শুনতে আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর ব্রত আমি বলবো না, এই একাদশীর ব্রত বলবে স্বয়ং কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মুনি। তিনি জানেন সমস্ত শাস্ত্রের স্বরূপ, সমস্ত কিছু তিনিই জানেন। তিনি এই একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করবেন। তো এই একাদশীর ব্রত মাহাত্ম্য কোথায় আছে মা, কোন শাস্ত্রে আছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন সংবাদ রূপে বেদব্যাস মুনি যেভাবে বর্ণনা করেছেন এটি আমরা সেখানে পেয়েছি। তাহলে আমরা জানবো যে একাদশী, পান্ডবা নির্জলা একাদশী, ভীমসেন একাদশী। আর আমরা অনেকেই গুলিয়ে ফেলি মা, যে ভৈমী একাদশীটা আর ভীমসেন একাদশী এটার সাথে গুলিয়ে ফেলি। অনেকেই তর্ক বিতর্ক করছে মা গো, আপনাদের নিজে চোখ আছে, নিজেরা জাস্টিফাই করে বিচার করবেন যে কোনটি সঠিক কোনটি ভুল। যাই হোক, তা ভগবান শ্রীকৃষ্ণ বলছে স্বয়ং আমাদের কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মুনি আজকে নিজে মুখে বলবে। যুধিষ্ঠির মহারাজ বলছেন, হে পিতামহ, আপনাকে প্রণাম জানাই, আপনি আমাকে দয়া করে এই শুক্লপক্ষের একাদশীর নাম কি কৃপাপূর্বক বলুন। তো তিনি বলছেন, এই একাদশীর মহিমা আমি তো আপনার কাছে বলবো, আপনি তো অনেকেই শুনেছেন, কিন্তু কলিযুগের মানুষের এই একাদশী ব্রত করা খুবই সোজা, কিন্তু করবে না। শাস্ত্রে যেগুলি বর্ণনা করা আছে খুবই কঠিন, কিন্তু তারা পারবে না। কিন্তু অল্প টাকা, অল্প কিছু খরচ করলে একমাত্র এমন একটি ব্রত আছে যেটি করলে পরে কলিযুগের মানুষের সমস্ত কিছু থেকে তারা উদ্ধার পেতে পারবে এবং ভগবানের পাদপদ্মে স্থান পাবে। তাই বলছি আপনি যত্ন সহকারে এই কথাগুলো শ্রবণ করুন। তখন বলছে যে আগত যে একাদশী তার নাম হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। কবে থেকে হলো আমরা অবশ্যই জানবো, এবং ভীমসেন একাদশী, তাই না, কি করে হলো এটাই আমরা জানবো। তো ভগবান যেমন করে বেদব্যাস মুনিকে বলতে বলেছেন বা তিনি বলছেন যুধিষ্ঠির মহারাজের কাছে যে একাদশী এতটাই মোক্ষ এবং পূর্ণপ্রদায়িনী, এই একাদশী সবার কর্তব্য। এই একাদশী দিনে যেমন করে করতে হয়, আর মানে আগের যে একাদশীগুলো তার থেকে আলাদা নয়। এরকম দশমীর দিন থেকেই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, লোকের বাড়িতে আহার করতে হবে না, এবং একাদশীতে পূর্ণ একেবারে অনাহারে মানে অনিদ্রা থাকতেও বলেছে, কিন্তু আমরা তো পারি না। হ্যাঁ, সেইভাবে থাকতে বলার কথা বলা হয়েছে। এইগুলো বলছে যুধিষ্ঠির মহারাজ কাছে। কে বলছে? আমাদের পিতামহ। কে বলছেন? আমাদের বেদব্যাস মুনি। তাহলে তখন এই কথাগুলো শুনছে কে? আমাদের ভীমসেন, দ্বিতীয় পাণ্ডব ভীমসেন শুনছে। এবং যখন শুনছে অশ্বত্থ পাতার মতো কাঁপছে, কি বাবা একাদশীর দিনে না খেয়ে থাকতে হবে, মানে জলও সেবা করতে পারবো না, হ্যাঁ, অশ্বত্থ পাতার ন্যায় কাঁপছে। তিনি বলছেন যে আমার মা কুন্তি দেবী, আমার ভ্রাতা যুধিষ্ঠির, নকুল সহদেব, অর্জুন সবাই একাদশী করে, কিন্তু আমি তো করতে পারবো না। তো ভীমসেনকে এই একাদশী করার কথা বলা হচ্ছে, কিন্তু সে বলছে আমি এই কথা শুনে আমার অশ্বত্থ পাতার মতো কাঁপতে থাকতে লাগছি, আমি পারবো না। কিন্তু আপনি এমন একটি কথা বলুন যে যে একাদশী করলে আমার কষ্ট হবে, কিন্তু আমি সারা বছরের যে একাদশীর ফল সেটা পাই এবং বিষ্ণু লোকে গমন করতে পারি। এই যে কথাটা, বা যারা স্বর্গে যেতে চান অবশ্যই কিন্তু একাদশী করতে হবে। স্বর্গে যেতে চান, অনেকেই বলে আমি স্বর্গে যেতে চাই, স্বর্গে যাওয়ার রাস্তা হচ্ছে একাদশী করতে হবে। প্রত্যেকটা একাদশী করতে পারলে করবেন, কিন্তু আপনার তো জানেন 4টি একাদশী বাঞ্ছনীয়। তাহলে ভীমসেনকে এই কথা বলছে, যখন ভীমসেন বলছে আমার একাদশী করা যাবে না, আমার পেটে আছে কি জানো তো, আমার উদরে আছে বৃক্ষ নামক অগ্নি, সে সর্বদা জ্বলতে থাকে, আমি ক্ষুধা নিবারণ করতে পারি না, আমি কখনো না খেয়ে থাকতে পারি না। তাহলে এমন একটি একাদশীর কথা বলুন যেটি করলে আমি আমার ভগবানের পাদপদ্মে স্থান হবে এবং আমি স্বর্গে যেতে পারবো এবং বিষ্ণু লোকে আমি যেতে পারবো। তখন বলছে আচ্ছা, এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম হচ্ছে নির্জলা একাদশী। তাহলে ভীমসেন সেদিন থেকে বলছে নির্জলা, জল খেয়ে সেবা করা যাবে না। তখন আমাদের বেদব্যাস মুনি বলছে না, আসমন করা যাবে, আসমনে কোনো দোষ নেই, ঘন ঘন স্নান করাও যাবে এবং ভগবানের নামে যদি নিজেকে উৎসাহিত করতে পারি, ভগবানের চরণে, আমি নিজেও করে দেখেছি কোনো খিদে পিপাসা লাগে না। আর জলের কথা আমি যদি ভাবি গোবিন্দের সামনে এক গ্লাস জল রাখবো, ওই জল প্রসাদী জলটাই সারাদিন আপনারা সেবা করবেন, নিজেরা না, নিজেদের ইচ্ছা মতো ঢকঢক করে সেবা করলে হবে না। গোবিন্দের সামনে আপনি 1 লিটারও রাখতে পারেন, 500 বোতলও রাখতে পারেন, গোবিন্দকে উৎসাহিত করবেন, উৎসর্গ করবেন, সেটি আপনারা নিতে পারেন। এবং কি করবেন, এইভাবে বলছে তো, এই দিন ভীমসেন সেই দিন থেকে এই একাদশী করতে লাগলেন। এবং বেদব্যাস মুনি বললেন এই যে 12টি একাদশী, বছরের যে একাদশীগুলো আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, কিন্তু সেই ভুল ভ্রান্তিকে ছাপিয়ে যাবে শুধুমাত্র নির্জলা একাদশীটা করলে। এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই মাধুর্যপূর্ণ একাদশী। তাই সেই দিন থেকে আমাদের ভীমসেনকে বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খ চক্র গদা পদ্মধারী আমার ভগবান আমাকে বলেছেন, বেদব্যাস মুনিকে বলেছেন গোবিন্দ, যে লৌকিক এবং বৈদিক ধর্মকে বজায় রাখতে গেলে অবশ্যই আমার এই নির্জলা একাদশী ব্রত পালন করা কর্তব্য। মানুষের দুঃখ পূর্ণ প্রদায়িনী, সমস্ত মোক্ষ প্রদায়িনী এই একাদশী করলে তারা অবশ্যই বিষ্ণু পাদপদ্মে স্থান পাবে এবং সমস্ত আশা তাদের নিবারণ হবে। এই একাদশীর কথা ভীমসেনকে বলছে, ভীমসেন তোমাকে আর কি বলবো, তোমার প্রত্যেকটা একাদশী করা বাঞ্ছনীয়, প্রত্যেকটা করবে। কিন্তু ভীমসেন এই সেদিন থেকে এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই একাদশী স্বয়ং বেদব্যাস মুনি, যে গ্রন্থকার, সমস্ত গ্রন্থের রাজা, যিনি সমস্ত গ্রন্থকে রচনা করেছেন, সেই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মুনিকে আমি প্রণাম জানাই। তার বদন থেকে আজকে ভীমসেন শুনে এই একটি মাত্র একাদশী ব্রত তিনি উদযাপন করলেন বলে সেই দিন থেকে এর নাম হলো পান্ডবা নির্জলা একাদশী এবং ভীমসেন।
তা এই একাদশী পালন করবেন সবাই মিলে। এই একাদশী পালন করলে অবশ্যই কি হবে, এই একাদশীর দিনে দান, ধ্যান, যজ্ঞ, স্নান যা করবেন অক্ষয় হয়ে থাকবে। এই একাদশীতে এতটাই ভালো মাস, তাই একাদশীর পরের দিন যেদিন পালন হবে অবশ্যই বৈষ্ণব ব্রাহ্মণ এবং আত্মীয় পরিজনকে নিয়েই কিন্তু সেবা করার কথা বলা হয়েছে। সবাই মিলে এই একাদশীটাকে আনন্দ উপভোগ করবেন এবং অপরকেও বলবেন একাদশী করার কথা। হ্যাঁ, তাহলেই আপনাদের পূর্ণ ফল হবে এবং আপনারা কি হবে, বিষ্ণু লোকে বিষ্ণু দূত আসবেন আপনাদেরকে নিতে অবশ্যই। আর যমরাজের দূতরা তারা তো ভয়ে আসতে পারবে না। এবার এই একাদশী পাঠ ও শ্রবণ করলে বিষ্ণু লোকে প্রাপ্ত হওয়া যায় আর গোবিন্দের অশেষ কৃপা, রাধারানীর অশেষ কৃপা পাওয়া যায়। তাই আপনারা সবাই মিলে এই পান্ডবা নির্জলা একাদশী উদযাপন করবেন। ভালো থাকবেন, রাধে রাধে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে।